কে চুরি করেছে তুমি প্রমাণ করো। তোমার বউ হারিয়ে, ভগবান আবার বউ হারায় গো, ভগবানের বউ হারিয়ে গেছে। গোপাল ভাঁড় গাই খুঁজতে বেরিয়েছে, তার একটা গাই ছিল হারিয়ে গেছে। যাকে দেখতে পায় জিজ্ঞাসা করে, ভাই তোমরা কি কেউ দেখেছ আমার গিয়েছে এইদিকে গাই? বলে কেমন গাই? বলে শ্যামলা রঙের গাই। খুঁজতে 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 গোপাল ভাঁড় এসেছে বাড়ির দরজায়। বাড়ির দরজায় এসেছে, বেটা দাঁড়িয়ে আছে দুয়ারে, বউ ঘাটে বাসন মাজছে। বেটাকে বলছে, ভাই তুমি কি দেখেছো আমার শ্যামলা রঙের গাই?
বেশ।
বেটা লজ্জায় মুখ ঘুরিয়ে দিয়েছে। বউ তখন থাকতে না পারে বলছে, ও নামুনে কাকে কি বলছো? বলে তুই চুপ কর মা,
আ বাবা,
মানুষের গাই হারাইলে মাথা ঠিক থাকে না। এরা আজ গাই হারিয়েছে, ভগবানের গাই হারিয়েছে, ওর মাথা ঠিক নাই। ওকে জিজ্ঞাসা করলাম, তোমার বনবাস, তা তুমি বউ এলো, তোমার ভাই এলো কেন? তা ভাই এলো এলো বেশ করলো, তোর ভাইয়ের বউটা আনলে না কেন? ওরে বাবা রে, আমি একটা গান করেছি, আমার গানের কলিটা ধরিয়ে ব্যাখ্যা করছে। বলে এখনো প্রেম করতে মন, আরে প্রেম করতে মন কার না হয়? প্রেম পীড়িত করতে মন সবারই হয়, কেউ বাঘ পায় না, কেউ লোক পায় না।
বেশ।
মনে মনে হয় করিয়ে দেখলে হয়। তোমাকে যা জিজ্ঞেস করলাম তুমি জবাব দিলে কই? তোমার পাঁচটা জটা, ত্যাগের বসন, হিংসার অস্ত্র গলায় পইতে তুমি কোন যেতে ছেলে? তুমি কি ব্রাহ্মণ? তুমি কি ক্ষত্রিয়? তুমি কি ব্যাধের নন্দন? ত্যাগের পোশাক যদি পরলে তাহলে হিংসার অস্ত্র ধরলে কেন? আমি জানতে চেয়েছিলাম। একবার জবাব দিয়ে ওপারে চলে গেছে। পঞ্চাশ টাকা দিয়েছে হিংসায়, ফেটে মরছে, ওকে কেউ দেয় নাই।
আ বাবা,
তার তোর দরকার হয় হাতে কানি বেঁধে রাস্তায় বস গা,
হ্যাঁ।
লোকে দয়া করে দু পাঁচ টাকা করে দিয়ে যাবে।
বেশ।
টাকা এমনি জিনিস নাকি চাইলে পাওয়া যায়? যার যাকে ভালো লাগবে সে তাকে দেবে। তোমাকে ভালো লাগে নাই দেয়নি, আমাকে ভালো লাগে দিচ্ছে, আমার আবার টাকার অভাব। আমি ত্রিভুবনজয়ী রাজা, স্বর্গমর্ত পাতাল যার করায়ত্তে, যার ঘরে সমস্ত দেবতা বাঁধা, তেত্রিশ কোটি দেবতা যার ঘরে বাঁধা, শনি যার ময়লা কাপড় কাছে লক্ষ্মী ভানে ধান, ঘোড়ার ঘাস কাটে ধর্ম। তাহলে সে হেন রাবণ রাজার কি আর অর্থের অভাব হয়? যার ঘরে তেত্রিশ কোটি দেবতা আছে বাঁধা, যার হুঙ্কারেই যার অহংকারেই সমস্ত বিশ্ব হয় জয়। রা রই বন, আমার নাম রাবণ। তাহলে তোমার ঘা হয়েছে এক জায়গায়, মলম লাগাইছে এক জায়গায়, ঘাস আসবে কি করে? একজন মাল খেয়েছে, আনন্দ করছে, সারা রাত লোক যেছে গো বাবারে বাবারে কি আনন্দ। শালা যেতে যেতে পায়ে হ্যাঁজো লাগিয়েছে, হ্যাঁজো লাগিয়ে কাঁদতে কাঁদতে ঘর এবার নেশা খানিক ছুটেছে। বউকে বলছে লম্প জাল ভাত খাবো, ভাত জাল লম্প খাবো, বউ ভাত জাল লম্প খাবো,
বাবা।
ভাত জ্বালা হবে? বউ কি করবে না মনে গিয়েছে, ঘর খুলে দিয়েছে, আলো জ্বেলে দিয়েছে। বলে কি হইলে? বলে পা ফেটে গেছে। চলে গিয়েছে ডাক্তারখানা, ডাক্তারখানা গিয়ে ডাক্তারকে জ্বলাইছে। ডাক্তার দেখছে না উঠলে হয় না, না তো তো চেঁচানো বন্ধ করবে না, ও বেশি করে পয়সা বলে দেবো। দিয়ে পাটা ব্যান্ডেজ করে দিয়েছে, একটা মলম দিয়েছে, বলেছে দাও পাঁচশো টাকা। বলে টাকা তো নাই, মদ খেয়ে ফেলেছি, আজ দিতে পারবো না। বলে কাল যেন দিয়ে যেও। বলে কি করবো? বলে তিনবার গরম জল করে ধুয়ে মলমটা লাগাবে। বলে কোথা লাগাবো? মাতাল তো। বলে যেখানে ধাক্কা লেগেছে সেইখানে। এবার বাড়ি গিয়েছে, আর জল গরম করেছে, একটা গামছা নিয়েছে, মলমটা নিয়েছে, হাড়িকে নিয়ে বউকে বলছে চ মলম লাগাবো গা। কোথা লাগাবে? এই যেখানে ধাক্কা লেগেছে সেইখানে। ইটে ধাক্কা লেগেছে ওই বাঁকা ডুমে দূরে চলে গেছে, লাগাইতে মলম ধুয়ে দিয়ে লাগিয়ে লাগিয়ে মলম শেষ। এ বার তিনেক এসেছে, সারা রাত আর ঘুমোয় নাই, পাটা ফুলে ঢেকি সকালবেলা ডাক্তারখানা গিয়ে হাজির। তুমি আমার কি চিকিৎসা করলে? এই দেখো আমার পা কি হয়েছে। বলে তোমার কাছে বলেছিলাম তা করিয়েছো? বলে হ্যাঁ খুব করেছি, আমি তিনবার করেছি, একবার দুবার নয়, আমি তিনবার করেছি। গরম জল করে তিন হাঁড়ি দিয়েছি, ধুয়েছি, মলম লাগিয়েছি। তা তুমি ডাক্তার কি ওষুধ দিলে? বলে তোমাকে লাগাইতে কোথা বলেছিলাম? মানে যেখানে ধাক্কা সেইখানে। বলে ধাক্কা কোথা? বলে ইটে। বলে ইটে আবার ধাক্কা হয়? ধাক্কা তো তোমার পায়ে, তোমার পায়ে যন্ত্রণা, মলম লাগাইছো ইটে, তাহলে তোমার রোগ সারবে তো? হ্যাঁ, এ গাঁয়ে মানে না আপনি মডল মাথায় ভাঙা ছাতা, সঙ্গে সঙ্গে নুন জেটো না জাহাজ ভরা কথা। বউ মরা সংসারে যেমন হয় আটুনি, পার ঘাটে জল শুকলে যেমন জবাব পড়ে পাটুনি, প্রতিপক্ষ পাল্লাদারের কথা তেমনি আটুনি। তোমাকে এখনো মানছি রাম ভগবান বলে, বেশি পাকামো করো না দিচ্ছি বলে তোমায় যখন বাগে পেয়েছি ছাড়ছি না। ধর রুগী যেমন মৃত্যুকালে ঔষধ কাদায় দূরে ফেলে তোমার পেছনে দাঁড়িয়ে গেছে আমি জম। আজ রাম রাবণ যুদ্ধ হবেই, আর যুদ্ধের যা পরিণতি রামায়ণে যা লেখা আছে রাবণকে মরতেও হবে।
রামের হাতে। ওরা আমার লগন চাঁদা ডেলিয়ে করবে গগন চাঁদা, লাগড়া কোন্দা ধারা প্যাঁদার বাস, কালো টিকটিকি দেখলি পরে কাপড় চোপড় বাজ্য ফেরে আমার বসে পঞ্চম রাস। অতি বুদ্ধি গলায় দড়ি, বেশি চালাকি করার চেষ্টা করু না। সোনার হরিণ ধরতে গেল রাম, শূর্পণখা গিয়ে বলল, তুমি আমাকে গ্রহণ করো। আমার বোন শূর্পণখা বাল্য বিধবা, সে যেত ফুল তুলতে। আমি বলেছিলাম বোন রে তোর সংসার করে দেবো। বলে না দাদা, এই মানুষের সঙ্গে আর আমি সংসার করব না, কারণ এই মানুষের স্বল্পায়ু। আমার কপালে যখন সুখ হইল না, এদিকে বিয়ে আমি করব না। যদি কোনোদিন জগৎ স্বামীর দেখা পাই, আমি তার চরণ আমার জীবন যৌবন সমর্পণ করব। তা ফুল তুলতে তুলতে পঞ্চবটী বনে যখন রামের দেখা পেল, রামকে করেছিল নিবেদন, রাম তুমি আমাকে গ্রহণ করো। রতি চাই নাই, গ্রহণ করতে বলেছিল। রাম বললে আমি তো গ্রহণ করতে পারবো না, কারণ আমার সীতা আছে, তুমি আমার ভাই লক্ষ্মণের কাছে যাও। লক্ষ্মণ বললে আমি চোদ্দ বৎসর অনাহারি, চোদ্দ বৎসর অনিদ্রা, চোদ্দ বৎসর নারীর মুখ দর্শন করি নাই, অতএব নারী আমি গ্রহণ করব না। লক্ষ্মণ এক বানে নাক কান কেটে দিল। নাকটা হলো সুপুরি, কানটা হলো পান। এই পান সুপুরি হাতে তুলে শূর্পণখা বলল, লক্ষ্মণ তোমাকে আমি করলাম দান, তোমাকে দিয়ে গেলাম নিমন্ত্রণ, তুমি আমার সুন্দর দেহ তৈরি করলে, আমার কুলোর মতো নাক ছিল, কুলোর মতো কান ছিল, তুমি কেটে আমাকে সুন্দরী করলে, লহ নিমন্ত্রণ। তোমরা বড় ডাক্তার, আমার দাদার বড় ব্যাধি, যাকে পায় ঘরে ধরে ভরে, মেয়েগুলাকে ধরে অপমান করে, তুমি যে যেন ভালো করে দিও।
বাহ বাহ বাহ।
রামকে দিল আমার শূর্পণখা নিমন্ত্রণ। রাম নিমন্ত্রণ পেয়ে গিয়েছে লঙ্কায়। আমি বললাম, হারে বোন, তোর এ দশা কে করলো? বললে রাম। বলে ও রাম তোর এই দশা করেছে, আমিও রামের ব্যবস্থা করব। তাই পঞ্চবটী বনে যোগী বেশে এলাম আমি, দেখতে এলাম রামের সীতায় সোনার হরিণ। মারিচকে বললাম, তোর মাকে মেরেছে, তুই প্রতিশোধ নিবি না? চোদ্দ বছর বয়সে রাম তোর মাকে মেরেছে, তারকা রাক্ষসী, তারকা রাক্ষসীর পুত্র হলো মারিচ। মারিচকে বললাম, তোর মায়ের যদি প্রতিশোধ নিতে চাস হন্তাকারীর, তাহলে সোনার হরিণ সেজে ওই কুঠিরের দ্বারে গিয়ে নৃত্য কর,
বাহ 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 বাহ।
যদি না করো মরবে আমার হাতে। মারিচ মনে মনে ভাবলো, যদি মরতে হয় ভগবানের হাতে মরাই ভালো। চললাম আমি সোনার হরিণ সেজে যেমন নৃত্য করছি, সীতা দেখে বলছে, প্রিয়তমা ধরে দাও, ধরে দাও।
রাম কি জানে না সোনার হরিণ আমি তৈরি করি নাই? অসম্ভব হেমমিগো। রাম যেমন গেল সোনার হরিণ ধরতেই, অমনি বিকট শব্দ, বাঁচাও ভাই লক্ষণ। সীতা বলছে যাও, বিপদে পড়েছে তোমার দাদা। লক্ষণ বলছে কখনো বিপদ হইতে পারে না, যার নামে যায় বিপদ, যার নাম বিপদ বারণ, মাগো তার বিপদ হবার তো কোনো কথা নাই। বলে দেখো এক ভাই নিয়েছে রাজ্য, আর তুমি এসেছো বনবাসে আমাকে পাবার জন্যে। লজ্জায় ঘৃণায় লক্ষণ তিনখানা দাগ দিয়ে বলল, আমি দিয়ে গেলাম তিনটে গন্ডি, কখনো তুমি পার হইও না, আমি দাদা আজ যাব অন্বেষণে। যেমন চলে গেল লক্ষণ রামের খোঁজে, রাবণ দরজায় এসে বলে মাগো ভিক্ষাং দেহি ভব সত্যমেব জয়তে, চিরকাল হয় সত্যের জয়। সীতা ভিক্ষা পাত্র নিয়ে এসে বলে বাবা গো, চারটি মাত্র আছে ফল, ধর্ম অর্থ কাম মোক্ষ, তোমার যেটা প্রয়োজন তুমি নিয়ে যাও। আমি বললাম মা, ধর্মের আমার দরকার নাই, অর্থের আমার দরকার নাই, কামের আমার দরকার নাই, আমি মোক্ষ ফলের আশাধারী। যদি আমি পাই মোক্ষ ফল, আমি নিয়ে যাব লঙ্কায় আমার রক্ষ কুলকে উদ্ধার করার জন্য। গণ্ডির ওপার থেকে তো আমি দেব না, আমি তো নেব না। নিজের ইচ্ছায় সীতা গণ্ডি পেরিয়ে এসে যেমন দিল ফল, আমার কলঙ্কির কালিমার হাত সীতার কেশাকর্ষণ করে রথে চাপিয়ে উড়িয়ে নিয়ে গেলাম লঙ্কায়। অশোক কাননে যেখানে শোক নাই, মায়া নাই, তাপ নাই, জ্বালা নাই, যন্ত্রণা নাই, এহেন স্থানে আমি সীতাকে করিলাম স্থাপন। হে রামচন্দ্র, তুমি জানো না কে রাবণ? তাই লোকে বলে বোকারাম, তুলোরাম, খেলারাম, হাঁদারাম, রাম পাঁঠা, রাম চালাকি। আজ লোকে বলে রাম চালাকি করার চেষ্টা করিস না।
হ্যাঁ গো, বলে গো।
যাই হোক, রাত বাজছে, লোক কমছে, বেশি লেকচার দেওয়া ভালো নয়। কথা ছন্দ ছাড়ি সুর পাঁচালির ভাব ধরি শোনাইতে গান। আপনারা শুধু জন আমি অভাজন, আমি ছোট্ট করে শুনিয়ে যাব গান।
ওরে রে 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 না না রে না রে না রে না রে রে না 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 রে না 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 রে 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 না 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 রে না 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 না।
না রে না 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 রে না না রে না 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 রে না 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 রে না না রে না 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 রে না না রে না না রে না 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 রে না না রে না না রে না না রে না রে না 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 রে না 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 রে না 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 রে রে না না রে না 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 না।
ওরে শোক নাই কয়ার পরাণে, পাল্লাদার বলছে কৃষ্ণ কথা কইছে শকুনে। কেন শকুন কৃষ্ণ বলতে পারে না? শকুন কৃষ্ণ বলবে না, শকুন হলো জাত পাখি। খাঁচায় ভরে যদি সোনার বাটিতে খেতে দেওয়া হয় তবু শালা কৃষ্ণ বলবে না। তবু বলছে কেন? ভগবানের সৃষ্টি, জগতে সবাই স্রষ্টা, সবারই কৃষ্ণ কথা বলার অধিকার আছে। তাহলে অন্যায় কিছু করে নাই। মায়ের উপরে মৃত ছাগ, তার উপরে বৃদ্ধ শকুনি গৃধ। মায়ের ওপরে ছাগ, তার উপরে গৃধ। একবার করে মাংস খেয়েছে আর একবার করে দর্শন করছে। মা গঙ্গাতে একটা ছাগল ভেসে যেছে, তার উপর একটা শকুনি বসে আছে, মাঝে মাঝে মাংস খেয়েছে আর পাখা দুটো ঝাপট মারছে। আর অর্জুন আর কৃষ্ণ পাড়ে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে, প্রত্যেক পালকে পলকে পলকে ওই বেদের শ্লোক লেখা। তাহলে যে শকুনি রঙ্গে বেদের শ্লোক লেখা থাকে, সে শকুনির কৃষ্ণ কথা বলতে অসুবিধা কি আছে? তুমি একটি হাবারাম, তুমি একটি হান্দারাম, তুমি সেরাম নয়, তুমি তুলোরাম, খেলারাম, তুমি আসল রাম নও। তাই তুমি আমার মরমিয়া গো, তুমি আমার দরদিয়া গো। আজ আমি মনের কথা বলবো কারে, আমার দরদি কেউ নাই।
ও দরদি গো, দরদি দরদি তুমি আমার মরমিয়া গো, তুমি আমার দরদিয়া গো। আমি মনের কথা বলবো কারে, দরদি
আমি
মনের কথা বলবো কারে আমার দরদ।
কারে দরদি কেউ নাই।
আইহা,
আমার মরমে আগো, আমার দরদি আগো, আমি মনের কথা বলবো কারে, দরদি কেউ নাই।
আমি মনের কথা বলবো কারে,
আমি মনের কথা দরদি কেউ না।
তুমি আমার দরদি, হারমোনিয়াম কমাও। তুমি আমার মরমী, আমি তোমার সঙ্গে আমার মনের কথা বলবো, কারণ তুমি জানো আমি কে, আমি জানি তুমি কে। আত্মেন্দ্রিয় প্রীতি ইচ্ছা তারা বলে কাম, আর কৃষ্ণেন্দ্রিয় প্রীতি ইচ্ছা ধরে প্রেম নাম।
বাবা বাবা
নিজের সুখের জন্য যেটা করা হয় সেটা হলো কাম, আর ভগবানের সুখের জন্য যে কর্ম করা হয় সেটা হলো প্রেম। কামপুরে ছাই হলে প্রেমের জন্ম হয়, আর প্রেম পরিপক্ক হলে দেবত্বের উদয়।
উদয় বাবা
আজ আমার পোড়া বুকে দারুণ খরা,
আহা বাবা বাবা,
আজ আমার পোড়া বুকে, আজ আমার পোড়া বুকে দারুণ খরা, আমি কার কাছে জ্বালা জোড়াই।
ওই আমার পোড়া বুকে আর
খরা কারে খাসে
গেলে পোড়া বুকে দারুণ করা কার কাছে গেলে আমার মরমে আগো, আমার দরদে আগো, আমি মনের কথা বলবো কারে, দরদে কেউ না।
ওই শিখতে শিখতে জীবন কেটে যাবে রে। ভেবেছিলাম তুমি আমার হবে দরদি, কয়ে দিয়ে মনের কথা ভরাবে নদী।
রাবিন নদী হায় গো, কয়ে দিয়ে মনের কথা বরাবি নদী।
সেই নদীতে স্নান করিব, শান্তি পাবো মনে,
মনে হাই গো শান্তি পাব মনে।
আমার বুকের জ্বালা জুড়াইয়া যাবে ওই না নদীর।
ওই না নদীর জানে গো, ওই না নদীর জানে।
আমার বুকের আগুন দ্বিগুণ জলে শীতল হলো না।
আমার বুকের আগুন দ্বিগুণ হলো, শীতল হলো না। আমার বুকের আগুন দ্বিগুণ হলো, শীতল হলো না। আমার মরমে আগো, আমার।
দরদিয়া গো, আমি মনের কথা বলবো কারে, দরদে কেউ নাই।
নদীর যখন জোয়ার আসে ওঠে নানান ঢেউ, নদীর কথা নদী বোঝে গো আর বোঝে না কেউ।
এ নাকে হাই গো নদীর কথা নদী বোঝে আর বোঝে না কে।
নদীর ব্যথা বুঝবে যদি যাও রে নদীর কূলে,
নদীর কূলে হাই গো জামাই নদীর কূলে। এ
ওই নদীতে কি বলে কথা শোনো গা কান।
কান খুলে গো শোনো না কান খুলে।
নদীর ব্যথা নদী বোঝে আর কেউ বোঝে না।
আমার নদীর ব্যথা নদী বোঝে আর কেউ বোঝে না, আমার নদীর ব্যথা নদী বোঝে আর কেউ বোঝে না।
না।
আমার মরমিয়া গো, আমার দরদিয়া গো, আমি মনের কথা বলবো কার, দরদে কেউ নাই। আমি মনের কথা বলবো কার, দরদে কেউ নাই।
ফাগুনের গতি কি বোঝে ওই না কোকিলা, বসন্ত এলে যে তারে দিয়ে যায় দোলা।
আহাই গো বসন্ত এলে যে তারে দিয়ে যায় দোলা।
রসিক জনা রসের কথা কান পাতিয়া শোনে,
এ হাই গো কান পাতিয়া শোনে। এ
রসিকে রসের কথা শুনবে বলো কেন?
ও কেনে গো শুনবে বলো কেনে।
বেরসিকের পাল্লায় পড়লে জীবন জ্বলে যায়।
আমার রসিকের পাল্লাই পড়ে জীবন চলে যায়, আমার রসিকের পাল্লাই পড়ে জীবন চলে যায়। আমার মরমিয়া গো, আমার দরদিয়া গো, আমি মনের কথা বলবো কারে, দরদি কেউ নাই।
রাবণের রাজা মহাতেজা সীতা চুরি করে লঙ্কাপুরে অশোক বনে রেখেছে সে ধরিয়ে। বলে গেছে গো রামচন্দ্র শুনেছেন সবাই, চুরি কারে বলে আগেই সেই কথার মীমাংসাটা চাই। পরের দ্রব্য না বলে নেওয়া চুরি বলি তারে, বলে কয়ে নিলে কি আরে দ্রব্য চুরি হতে পারে? তাই তো, পরের দ্রব্য না বলে নিলে চুরি, আর যদি বলিয়ে নেওয়া হয় তাহলে কি করে হবে চুরি?
রাবণ রাজা মহাতেজা রামে শিক্ষা দিতে পঞ্চবটী বনে সেদিন গেল সীতারে আনিতে। সূর্য কুল বধূ সীতা, সূর্য বসেছিল, সূর্যকে বলে রাবণ সীতায় নিয়ে এলো। যদি বাস্তবে যায়, আলুতে মাটি দেবে, বন্ধুর বাড়িতে গিয়েছে কোদাল আনতে, বন্ধু ঘরে নাই, দাদু বসে আছে তক্তায়, তলাতে কোদাল আছে। বলে দাদু আলুতে মাটিতে কোদালটা নিয়ে চললাম, বিকালে দিয়ে যাবো। বলে বেশ যা। এবার বন্ধু বাড়ি এসে দেখছি আমারও তো আলুর বাত উঠেছে, কুঁড়তে হবে, এ কোদাল খুঁজে বেড়াইছে। দাদুকে জিজ্ঞেস করে নাই, মাঠে গিয়ে দেখছে বন্ধুর হাতে কোদাল। বলে শালা তোমার ঘরে কোদাল চুরি করে আনলি আমাকে না বলে। বলে শালা তোর দাদুকে বললে দিয়েছিস রে, শালা অহেতুক আমাকে চোর বলছিস। সেই রকমই হয়ে গেল গো। আমি সূর্যকে বলিলাম সূর্য কুল বধূ সীতায় আমি নিয়ে, আমি জোর করে নিছি, নিজের ইচ্ছাতে এসেছে। তাই হতে পারে হে রামচন্দ্র সীতা তোমার বনিতে,
হতে পারো হে রামচন্দ্র সীতা তোমার বনিতে, হতে পারো হে রামচন্দ্র সীতা তোমার বনিতে, হতে পারো হে রামচন্দ্র সীতা তোমার বনিতে, হতে পারো হে রামচন্দ্র সীতা তোমার বনিতে।
হইতে পারে তোমার বউ সীতা, হইতে পারে হে রামচন্দ্র সীতা তোমার বনিতে। মমপতি মন ছিল তার, আমি তাই পেরেছি আনিতে।
এ মন মনি মন আহা তাই তো
এ হতে পারে হে রামচন্দ্র।
হতে চন্দ্র সীতা তোমার বনিতে, হতে পারো হে রামচন্দ্র সীতা তোমার বনিতে, হতে পারো হে রামচন্দ্র সীতা তোমার বনিতে, হতে পারো হে রামচন্দ্র।
দেখছিস হচ্ছে কিরকম? আমার প্রতি না থাকলে মন, এ মিলন কি হয় গো তেমন? আমার প্রতি না থাকলে মন, এ মিলন কি হয় গো তেমন? এ মিলন হয়েছে কেমন দুধে আর চিনিতে।
হতে পারো হে রামচন্দ্র সীতা তোমার বনিতে, হতে পারো হে রামচন্দ্র সীতা তোমার বনিতে, হতে পারো হে রামচন্দ্র সীতা তোমার বনি।